আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আহাদ কনভেনশন হল। আহাদ কনভেনশন হল রাতের প্রোগ্রাম, বিয়েবাড়ির প্রোগ্রাম। খাবার আইটেম হচ্ছে সাদা প্লেন পোলাও, খাসির কোরমা, চিকেন রোস্ট, গরুর রসাবোনা, চাইনিজ ভেজিটেবল, ফিশ অনিয়ন, শাহি জর্দা, বোরহানি, রিং সালাদ, তারপর হচ্ছে আচার এবং পানি। ক্লাবটা যথেষ্ট বড়সড়ই আছে এবং অ্যাডজাস্টমেন্টগুলো ভালো থাকায় পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে। কাজ করতে তেমন একটা কষ্ট হয় না। এই যে ডেক সারি সারিভাবে বসানো হয়েছে। এটা ছাড়াও আমাদের কেবি কনভেনশন হল, ওখানেও বিয়েবাড়ি প্রোগ্রাম আছে আজকে, দুই হাজার মানুষের রাতে খাবারের প্রোগ্রাম, ওইটাও বিয়েবাড়ি প্রোগ্রাম। এই রাতের প্রোগ্রাম এই দুইটাই। আল্লাহর রহমতে আমাদের কর্মময় ব্যস্ত দিন পার হচ্ছে। হচ্ছে চিকেন গ্রেভি, চিকেন হচ্ছে গ্রেভির চিকেন ফ্রাই করা হচ্ছে এদিকে। যে প্রতি জায়গায় মশলা দেওয়া হচ্ছে, প্রত্যেকটা আইটেমে কিভাবে মশলা দেওয়া হয় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। গরুর রসাবোনা, খাসির কোরমা, চাইনিজ ভেজিটেবল, চিকেন রোস্টের গ্রেভি, ফিশ অনিয়ন, কীভাবে মশলা দেওয়া হয় এক হাজার মানুষের খাবারের আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমাদের সম্রাট ক্যাটারিংয়ের প্রধান শেফ মোহাম্মদ সম্রাট বাবুর্চি, ওনার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন যাতে সবসময় সুস্থ থাকে এবং সুন্দর ও সুষ্ঠুভাবে আপনাদেরকে সার্ভিস দিতে পারে। আলহামদুলিল্লাহ আমরা যতগুলো প্রোগ্রাম করেছি সবগুলো প্রোগ্রামের রিভিউ অনেক ভালো।
আপনাদেরকে পরে আবারও বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমরা প্রোগ্রামগুলো সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। আসলে আমাদের গ্রাহকের সন্তুষ্টি আমাদের প্রধান লক্ষ্য। তারপরেও আমরা যথাসাধ্য চেষ্টা করি যাতে প্রোগ্রামগুলো ভালোভাবে শেষ করতে পারি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখন এই পর্যন্ত লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।